নমস্কার বন্ধুরা, আমি রীতা এবং আমার চ্যানেল Rita music tutorial সকলকে স্বাগত জানাই। আজ আমি একটি ছোটদের জন্য হংসরাজ ছায়াছবির একটি গান দেখাবো। তো তাল হলো কাহারবা। আমি জি শার্পে দেখাবো, আপনারা আপনাদের পছন্দ মতো স্কেলে তুলবেন। তো জি শার্পের সরগম একবার দেখিয়ে দিচ্ছি। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। তো আরেকটি কথা, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং subscribe করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো আমি কিছু কিছু লাইন গাইবো, স্বরলিপি বুঝিয়ে দেব। তো প্রথমে আমি স্থায়ী গেয়ে শোনাচ্ছি, সরগম বুঝিয়ে দেবো। টিয়া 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 অজ পাড়া গায়ে থাকে, টেরা চোখে তাকায় টিয়া নোলক পড়া নাকে, টিয়া টিয়া টিয়া। তো সরগম দেখুন, টিয়া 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 পামা পামা পাসা। তো কি হলো? টিয়া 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 হলো অজ পাড়া। তো অজ অজ পাতে আছে, অজ পাড়া গায়ে। তো পাড়া গায়ে মা কোমল গা রে কোমল গা, অজ পাড়া গায়ে থাকে থাকে সারে। তো কি হলো? টিয়া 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 অজ পাড়া গায়ে থাকে হলো টেরা সাথে চোখে রেগা। তো টেরা চোখে তাকায় মাতে টিয়া পাধা নোলক। তো নোলক কোমলি ধা, নোলক পড়া। তো পড়া চড়াসা কোমলনি কোমল ধা, পড়া নাকে পাতে। তো হলো টিয়া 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 অজ পাড়া গায়ে থাকে, টেরা চোখে তাকায় টিয়া নোলক পড়া নাকে, টিয়া টিয়া টিয়া। এইবারে গানটিতে দুটি অন্তরা রয়েছে, তো আমি গেয়ে শোনাচ্ছি, সরগম বুঝিয়ে দেব। হংস রাজা বর যে তারি, টিয়া চলে শ্বশুর বাড়ি। হংস রাজা বর যে তারি, টিয়া চলে শ্বশুর বাড়ি, এমন সময় পেটুক শেয়াল হুক্কা হুয়া ডাকে, টেরা চোখে তাকায় টিয়া নোলক পরা নাকে, টিয়া টিয়া টিয়া। তো সরগম দেখুন, হংস হংস গাপা হংস রাজা রাজা মাগা হংস রাজা বর, তো বর রেসা বর যে তারি যে তারি সাথে, তো কি হলো? হংস রাজা বর যে তারি, টিয়া মাতে চলে পাধা, টিয়া চলে শ্বশুর শ্বশুর চড়াসা কোমলি শ্বশুর বাড়ি ধাপা। তো কি হলো? হংস রাজা বর যে তারি, টিয়া চলে শ্বশুর বাড়ি হলো। এমন সময়, তো এমন সময় এমন চড়ার সাথে সময় সাপা এমন সময় পেটুক, তো পেটুক চড়াসা কোমলি পেটুক সে শেয়াল শেয়াল কোমল ধাপা, এমন সময় পেটুক শেয়াল হুক্কা, তো হুক্কা মাপা মা হুক্কা হুয়া কোমল গাড়ে ডাকে সারে, টেরা চোখে তাকায় টিয়া নোলক পরা নাকে, টিয়া টিয়া টিয়া। এইবারে আরেকটি অন্তরা রয়েছে, আমি গেয়ে শোনাবো, সরগম দেখিয়ে দেব। তো চাই যে শেয়াল হংসরাজের ঘাড় মোটকে খেতে, লক লকে তার জিভটা যে তাই নাচে আনন্দেতে। চাই যে শেয়াল হংসরাজের ঘাড় মোটকে খেতে, লক লকে তার জিভটা যে তাই নাচে আনন্দেতে। হংস ভয়ে কেঁপে মরে, টিয়া এসে তাকে ধরে, হংস ভয়ে কেঁপে মরে, টিয়া এসে তাকে ধরে, মস্ত বড় লাঠি দিয়ে তারাই শেয়ালটাকে। টেরা চোখে তাকায় টিয়া নোলক পরা নাকে, টিয়া টিয়া টিয়া। তো সরগম দেখুন, চায় যে তো চায় সাতে, চায় যে যে পাতে, চায় যে শেয়াল পামা, চায় যে শেয়াল হংস, তো হংস কোমল গাড়ে, হংস রাজের সারে। তো কি হলো? চায় চায় যে শেয়াল হংস রাজের ঘাড়, ঘাড় কোমল গাতে, ঘাড় মোটকে মাপা, ঘাড় মোটকে খে খেতে, তো খেতে মা কোমল রে। তাহলে কি হলো? চায় যে শিয়াল হংস রাজের ঘাড় মোটকে খেতে, খেতে পা কোমল গা। লক লকে তার, লক লকে কোমল রেতে আছে, লক লকে তার জিভটা যে তাই, তো জিভটা মাতে, লক লকে তার জিভটা যে তাই মাতে, নাচে কোমল ধাতে, নাচে আনন্দেতে, কোমল ধা কোমল নি, কোমল ধা কোমল নি, আনন্দেতে কোমল ধা পা। তো কি হচ্ছে? চায় যে শিয়াল হংস রাজের ঘাড় মোটকে খেতে, লক লকে তার জিভটা যে তাই নাচে আনন্দেতে। তো হলো, তো তো কি হচ্ছে? হংস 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 গা পা, হংস ভয়ে মাগা, হংস ভয়ে কেঁপে মরে, কেঁপে রে সা, কেঁপে মরে মরে সাতে। তো কি হচ্ছে? হংস ভয়ে কেঁপে মরে। টিয়া মাতে, টিয়া এসে পাধা, টিয়া এসে তাকে, তো তাকে সা কোমলনি, তাকে ধরে। হলো মস্ত বড়, মস্ত বড় চড়া সা পা, মস্ত বড় লাঠি চড়া সা কোমলনি, মস্ত, তো কি হচ্ছে? ম মস্ত বড় লাঠি দিয়ে দিয়ে কোমল ধাপা দিয়ে তাড়ায় মাপা মা, তাড়ায় শেয়াল কোমল গাড়ে, শেয়াল তাকে সারে। টেরা চোখে তাকায় টিয়া নোলক পরা নাকে, টিয়া টিয়া টিয়া।